বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে নতুন করে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আমরা হচ্ছে মিলাদের দাওয়াত খেতে যাচ্ছি। আমার রাজবাড়িতে যাব, আমার মামা শ্বশুর বাড়ি। এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার ছেলে এবং আমি, আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি। তো এখানে হচ্ছে যেতে যেতে আপনাদের গ্রামীণ কিছু অপরূপ গ্রামের খোলা হল হাওয়া এবং হচ্ছে নতুন পানি, এগুলা আপনাদের আপনাদের দেখাতে দেখাতে নিয়ে চলে যাব এখন। তো মাঝে মাঝে হচ্ছে অবশ্যই আপনারা আমার মতো ঘুরতে বের হবেন। ঘুরতে বের হলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। নিজের বাচ্চাদেরকে সময় দেবেন এবং হচ্ছে পরিবারকে সময় দেবেন। এবং যারা বিবাহিত জীবনে আছেন তারা অবশ্যই হাজব্যান্ডের ফ্যামিলির লোকজনকে এবং আর হচ্ছে স্পেশাল যারা আপনার এজের বড় বড়দেরকে অবশ্যই সম্মান দেবেন। যে যেখানে আপনি বড়দেরকে সম্মান দেবেন সেখানে অবশ্যই আপনি সম্মান পাবেন। আপনার থেকে দেখে আপনার বাচ্চারা শিখবে যে আপনার বিহেভিয়ার কেমন, তার থেকে দেখে দেখে হচ্ছে ওরা আপনার বাচ্চারা শিখবে। আপনি যদি কুকুরের মতো আচরণ করেন, বড় হয়ে ওরাও আপনার মতো কুকুরের মতো আচরণ করবে, মানুষের মতো আচরণ করবে না। কেউ কথাটা নেগেটিভভাবে নেবেন না, এটা একটা পজিটিভ কথা। আপনি যা করবেন সেটা দেখে দেখে আপনার বাচ্চা শিখবে। তো এখন হচ্ছে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর হচ্ছে আমরা যারা বিবাহিত জীবনে আছি সেটা হচ্ছে আমাদের কপালের লেখন। আমাদের সবাইকে মানিয়ে গুছিয়ে সবার মন জুগিয়ে জুগিয়ে চলতে হয়, এটাই হচ্ছে মেয়েদের ভাগ্য। হ্যাঁ, মেয়েদের এটাই হয়তো আল্লাহ তাআলা করে দিয়েছেন, তা না হলে তো মেয়েরা বাড়িতেই থাকতো, বাবার বাড়িতে চিরদিন থাকতে পারতো। হ্যাঁ, বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো সেই ক্ষেত্রে হচ্ছে ছেলেদেরও অনেক দায়িত্ব থাকে, মেয়েদেরও অনেক দায়িত্ব থাকে। মেয়েদের দায়িত্বই হচ্ছে বাচ্চা কাচ্চা মানুষ করা এবং স্বামীর হাজব্যান্ডের ফ্যামিলি সবার সাথে খেয়াল রেখে এবং সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা। বাট কিছু কিছু মানুষ আছে সেই দিক দিয়ে কোনো পরোয়া নেই। আমি আবার আমার হাজব্যান্ডের ফ্যামিলির লোকজনকে একটু খেয়াল করি বেশি, এই জন্য হচ্ছে অনেকেই আছে আমাকে বলে না আমার যাওয়ার কোথাও জায়গা নেই, এই জন্য আমি আমার হাজব্যান্ডের বাড়ি, বাড়ির আত্মীয় স্বজনের বাড়ি, এখানে সেখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি যাই। আমাকে যেই ইনভাইট করুক, দাওয়াত করুক, আমি সেখানে যাওয়ার চেষ্টা করি, তার মনটা রক্ষা করার চেষ্টা করি। এটা আমি সব জায়গায়, সেটা আমার হাজব্যান্ডের ফ্যামিলি হোক কিংবা আমার বাবার বাড়ির কেউ হোক, আমি সেখানে যাওয়ার চেষ্টা করি। তো হচ্ছে আপনারা অবশ্যই সেই দিকগুলো খেয়াল রাখবেন। তো হচ্ছে এখন রাস্তার পাশ দিয়ে নতুন পানি উঠেছে, দেখতে দেখতে আমার খুবই ভালো লাগছে, যার জন্য অল্প অল্প করে আপনাদের মাঝেও শেয়ার করা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কেউ এর ভিতরেও হচ্ছে গ্রামীণ দৃশ্যর পরে হচ্ছে অন্য অন্য ভালো দৃশ্য আছে, আমরা কোথায় যাচ্ছি, কোথায় কি করছি আপনাদের অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে অনেক কিছুই বাদ পড়ে গেছে, ভিডিও করতে পারিনি বাচ্চারা সাথে, এই জন্য। বাট আমার বাচ্চারা হচ্ছে কোথাও বের হতে অনেক সুখ, অনেক ওরা খুশি হয়, ওদের মনটা অনেক আনন্দে ভরে যায়, যার জন্য যাওয়া।
যার যার সামর্থ্য থেকে আপনাদের বাচ্চা সবাই চেষ্টা করে যার যার বাচ্চাকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য। তো আমিও তাদের মধ্যে একজনই, আমি চেষ্টা করি আমার বাচ্চাদের কিছু কিছুভাবে আনন্দ দেওয়ার জন্য। এটা হচ্ছে এখানে মিলাদ দেওয়া হচ্ছে। তো আমার আমরা মিলাদের বাড়ি থেকে ঘুরে মিলাদ শেষ করে আবার ব্যাক করছি। সো আমার বাচ্চা হচ্ছে বায়না ধরেছে, ও বড় শপিং মলে যেয়ে ও হচ্ছে আইসক্রিম খাবে। তো আমি ওনাকে বললাম, ড্রাইভার ওনাকে বললাম যে আমাদের বড় শপিং মল এখানে কোথায় আছে, আপনি নিয়ে চলেন। তো হচ্ছে উনি রাবিয়া বিগ বাজার নামে একটা শপিং মল খুলেছে আমাদের রাজবাড়িতে। আমি যাইনি, প্রায় তিন বছর হয়ে গেছে রাজবাড়িতে আমার যাওয়া হয় না, প্রয়োজন নেই তাই যাই না। তো হচ্ছে আমার বাচ্চা ওখানে গিয়ে আমি হচ্ছে বাচ্চারা চকলেট খাবে, সরি আইসক্রিম খাবে, ওদেরকে হচ্ছে আমি দুই দুই দুইজনকে দুটো আইসক্রিম কিনে দিলাম। আইসক্রিম কিনে দিয়ে হচ্ছে আমি বের হয়ে পেমেন্ট দিয়ে টাকা দিয়ে আমি হচ্ছে বের হয়ে গেলাম। বের হয়ে যাই হচ্ছে দাঁড়ায় আছি, ওর আব্বু আসতেছে এই জন্য অপেক্ষা করতেছি। আর হচ্ছে আমি হচ্ছে বেশি একটা কেনাকাটা করি না, আমি আমার হাজব্যান্ডের টাকা কখনোই আমি অপচয় করতে চাই না, যেহেতু আমার বাচ্চারা আছে। বাট আমার হাজব্যান্ডের কাছে চাইলে আমি যেটা চাই ও সেটাই দেয়। মনে হয় ও পুরো দুনিয়াটা, ও দুনিয়ার সুখ আমাদের জন্য গোটা করে নিয়ে এনে দেবে, এরকম একটা ব্যাপার স্যাপার। বাট আমি আমার অপ্রয়োজনীয় কোনো কোনোভাবেই আমি টাকা নষ্ট করতে আমি রাজি নই, because আমার ছেলেরা আছে, আমার ছেলেদের মানুষ করতে অনেক অনেক কিছুই লাগবে ভবিষ্যতে, ওই চিন্তাটাও আমি করি। বাচ্চা এখানে এসে আমার অনেক ভালো লাগছে, এ টু জেড সব জিনিসই আছে। আমি জাস্ট আমার বাচ্চাদের জন্য যেটা প্রয়োজন, এখন আর নিজের জন্য কোনো কিছুই কেনাকাটা করতে ইচ্ছা করে না। আর আকাশে হচ্ছে অনেকই মেঘলা। আর হচ্ছে আজকে হচ্ছে আমি আমরা চারজনই আমাদের বাইকে চড়ে চলে যাব। সো এখানকার জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি হচ্ছে পরবর্তীতে আবার যখন যাব সময় করে তখন হচ্ছে আমি ওখানে কেনাকাটা করব। সো আমার এখানে যে আমি দুইটা মগ আর এগুলাই কিনেছি আজকের মতো এখানে। আল্লাহ হাফেজ।